এবছর শারদ উৎসবের আগে রাজ্যের উত্তর জেলার কদমতলা এলাকায় দুটি সম্প্রদায়ের মধ্যে যে দাঙ্গা সৃষ্টি হয়, এই দাঙ্গায় স্থানীয় কদমতলা বাজারে এক ব্যবসায়ীর মৃত্যু হয়। মৃত ব্যক্তির স্ত্রী স্বপ্না বেগমের অভিযোগ, তাকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন মৃত ব্যক্তির স্ত্রী স্বপ্না বেগমের অভিযোগ তাকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন পুলিশের গুলিতে তার স্বামীর মৃত্যু হয়েছে। কিন্তু পুলিশের বক্তব্য, হঠাৎ করে কিছু দুষ্কৃতী দাঙ্গার ঘটনাকে কেন্দ্র করে কদমতলা বাজারে হামলা চালায়। এই সময় দুষ্কৃতীরা গুলি ছুড়ে দুষ্কৃতীদের ছত্রভঙ্গ করতে পুলিশের তরফে শূন্যে গুলি চালানো হয়। তবে স্বপ্না বেগমের স্বামীর মৃত্যু হয়েছে দুষ্কৃতীদের গুলিতে। তবে এই পরিস্থিতিতে উত্তর জেলার তৎকালীন police ভানুপদ চক্রবর্তী নাকি জানিয়েছিলেন যে চার লক্ষ টাকা এবং স্বপ্না বেগমকে একটি সরকারি চাকরি দেওয়া হবে। কিন্তু সরকারি এই প্রতিশ্রুতি এখন পালন করা হচ্ছে না। উল্টে সরকারের তরফে বলা হয়েছে যে দুষ্কৃতীদের গুলিতে স্বপ্না বেগমের স্বামীর মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে ন্যায় বিচারের দাবিতে এদিন স্বপ্না বেগম এবং তার পরিবারের সদস্যরা রাজ্য মানবাধিকার কমিশনের কাছে ডেপুটেশন প্রদান করে। এই পরিবারের সঙ্গে সিপিআইএম দলের ত্রিপুরা রাজ্য কমিটির তরফেও ডেপুটেশন প্রদান করা হয়। ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি করে।
আহমদ সেদিন কদমতলা বাজারে দোকান বন্ধ করে মানে ওই ঝামেলার পরে বাসা ফেরার পথে পুলিশের গুলিতে মারা যায়। তারা আমাকে গিয়ে বলেছিল তোমার দুটো বাচ্চা আছে, যা হবার হয়ে গেছে, এখন আমরা তো আর ইয়ে করতে পারবো না, তো তোমাকে চার লক্ষ টাকা দিব আর তুমি তোমার একটা চাকরি দেব, এই কথা বলে। তারপরে আমরা ওই যে ভানুবত ইয়ো এসপি, কদমতলা থানার এসপি ভানুব্রত চক্রবর্তী তাই নিয়ে বলেছিল সেদিন।
কে বলেছে এই কথাটা?
তারপরে আর কিচ্ছু এখন আমরা দেওয়া হয়নি, আমরা কিছু পাই পাই নাই। তারপরে আমরা এখানে আইছি, এইটা আমরা মানে ইয়ে করার লাগিয়া, এই যে ন্যায়ের বিচার পাওয়ার লাগিয়া।
ন্যায় বিচার। পরিচয়?
আপনার নাম?
আমার নাম স্বপ্না বেগম।